আপনি কি জানেন কি খেলে অ্যালার্জি চুলকানি একদিনেই সেরে যায়? রাত্রে ঘুমানোর আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? কোন রোগীরা পেঁপে খেলে ক্ষতি হতে পারে? কোন মশলা ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে? চা খাওয়ার কতক্ষণ পর জল খাওয়া নিরাপদ? এই রকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কি করা উচিত? এ দৌড়ানো, বি ব্যায়াম করা, সি কথা বলা, নাকি ডি গান শোনা? সঠিক উত্তর বি ব্যায়াম করা। কোন খাবার কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য ক্ষতিকর? এ দুধ, বি ডিম, সি মাছ, নাকি ডি মাংস? সঠিক উত্তর ডি মাংস। রাত্রে ঘুমানোর আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? এ কাঠবাদাম, বি জল, সি আপেল, নাকি ডি গরম দুধ? সঠিক উত্তর ডি গরম দুধ। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিন কমে? A vitamin A, B vitamin D, C vitamin B, নাকি ডি ভিটামিন সি? সঠিক উত্তর বি ভিটামিন ডি। দুধের সাথে কোন ফল খেলে বিষক্রিয়া হয়? এ কলা, বি আনারস, সি আম, নাকি ডি চেরি? সঠিক উত্তর বি আনারস। সকালে খালি পেটে কি খেলে ওজন কমে? এ মধু, বি দুধ, সি লেবু জল, নাকি ডি ডিম? সঠিক উত্তর সি লেবু জল। কোন মাছ অতিরিক্ত খেলে ক্যান্সার হতে পারে? এ কাতলা মাছ, বি তেলাপিয়া মাছ, সি রুই মাছ, নাকি ডি ইলিশ মাছ? সঠিক উত্তর বি তেলাপিয়া মাছ। কাঁঠাল খাওয়ার পর কি খেলে অ্যালার্জি বাড়ে? এ দুধ, বি স্ট্রবেরি, সি আঙ্গুর, নাকি ডি পেয়ারা?
সঠিক উত্তর এ দুধ। কোন খাবার রক্তের চর্বি দূর করে? এ লেবু, বি তেঁতুল, সি বাদাম, নাকি ডি কলা? সঠিক উত্তর এ এবং বি। ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? A ulcer, B cancer, C diarrhoea, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি ডায়রিয়া। কোন সবজি চেহারার সৌন্দর্য বাড়ায়? এ করলা, বি বিটরুট, সি আলু, নাকি ডি পটল? সঠিক উত্তর বি বিটরুট। কোন মাছের তেল হার্ট অ্যাটাক প্রতিরোধ করে? এ টুনা মাছ, বি পাঙ্গাস মাছ, সি মাগুর মাছ, নাকি ডি কাতলা মাছ? সঠিক উত্তর এ টুনা মাছ। রাত্রে খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হবে না? এ দুধ, বি মৌরি, সি টক দই, নাকি ডি গরম জল? সঠিক উত্তর বি এবং সি। চা খাওয়ার কতক্ষণ পর জল খাওয়া নিরাপদ? এ 5 মিনিট, বি 10 মিনিট, সি 15 মিনিট, নাকি ডি 2 মিনিট? সঠিক উত্তর সি 15 মিনিট। জিরার সাথে কি খেলে পেটের চর্বি কমে? এ আদা, বি রসুন, সি লেবু, নাকি ডি দুধ? সঠিক উত্তর এ আদা। কোন ফল পেটের কৃমি দূর করে? এ পেয়ারা, বি আনারস, সি ডালিম, নাকি ডি আম? সঠিক উত্তর বি আনারস। শরীরে কি কমলে হঠাৎ সর্দি হয়? A iron, B calcium, C potassium, নাকি ডি ভিটামিন?
সঠিক উত্তর ডি ভিটামিন। কোন দিকে মাথা রেখে ঘুমালে চিন্তা কমে? এ দক্ষিণ, বি পশ্চিম, সি পূর্ব, নাকি ডি উত্তর? সঠিক উত্তর সি পূর্ব। কোন ভিটামিনের অভাবে রোগ বেশি হয়? A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। কচুরলতি খেলে কোন রোগ দ্রুত সারে? A ulcer, B cancer, C anaemia, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর সি এবং ডি। হঠাৎ ওজন কমা কোন রোগের লক্ষণ? এ লিভার সমস্যা, বি হৃদরোগ, সি ক্যান্সার, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি ক্যান্সার। ভারতের কোথায় প্রথম মিউনিসিপ্যালিটি গঠিত হয়? A Kolkata, B Delhi, C Chennai, নাকি ডি মুম্বাই? সঠিক উত্তর সি চেন্নাই। চায়ের সাথে কি খেলে গ্যাস হবে না? এ আদা, বি তেজপাতা, সি এলাচ, নাকি ডি দারচিনি? সঠিক উত্তর এ আদা। কোন ফল লিভারের জন্য ওষুধের মতো? এ আম, বি আনারস, সি পেঁপে, নাকি ডি কমলা? সঠিক উত্তর সি পেঁপে। রাত্রে ঘুমানোর আগে কি না খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? এ ভাত, বি রুটি, সি জল, নাকি ডি দুধ? সঠিক উত্তর সি জল। শরীরে কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? A vitamin C, B vitamin B3, C vitamin K, নাকি ডি ভিটামিন এ?
সঠিক উত্তর বি, ভিটামিন B3। নিয়মিত খাবার পরেই টয়লেট যাওয়া কোন রোগের লক্ষণ? এ অন্ত্রের সমস্যা, B food allergy, C liver সমস্যা, নাকি ডি পাইলস? সঠিক উত্তর এ এবং বি। কোন রোগীরা বেগুন খেলে রোগ তাড়াতাড়ি সেরে যায়? A jaundice, B anaemia, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি গ্যাস্ট্রিক? সঠিক উত্তর বি অ্যানিমিয়া। কোন মশলা ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে? এ পেঁয়াজ, বি আদা, সি হলুদ, নাকি ডি রসুন? সঠিক উত্তর ডি রসুন। কোন খাবার অতিরিক্ত খেলে ইউরিক অ্যাসিড বাড়ে? এ লাল মাংস, বি সামুদ্রিক মাছ, সি পালং শাক, নাকি ডি ডাল? সঠিক উত্তর সবগুলোই। কোন রোগীরা পেঁপে খেলে ক্ষতি হতে পারে? এ গ্যাস্ট্রিক রোগী, বি কোষ্ঠকাঠিন্য রোগী, সি গর্ভবতী মহিলা, নাকি ডি অ্যালার্জি রোগী? সঠিক উত্তর সি এবং ডি। প্রতিদিন কোন ফল খেলে ভুঁড়ি কমে? এ কলা, বি আপেল, সি বেদানা, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর বি আপেল। রাতে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস হবে না? এ টক দই, বি মৌরি, সি আদা জল, নাকি ডি কোল্ড ড্রিঙ্ক? সঠিক উত্তর এ, বি এবং সি। কোন দেশে গাছে ঘর বানিয়ে বসবাস করে? A Bhutan, B Sri Lanka, C Indonesia, নাকি ডি আফ্রিকা? সঠিক উত্তর সি ইন্দোনেশিয়া। কোন শাক খেলে চুল ঘন ও লম্বা হয়? এ কুমড়ো শাক, বি কচু শাক, সি ঢেঁকি শাক, নাকি ডি পালং শাক?
সঠিক উত্তর ডি পালং শাক। শরীরে কোন রোগ থাকলে হাতের তালু ঘামে? এ ডায়াবেটিস, বি হাঁপানি, সি ক্যান্সার, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর এ ডায়াবেটিস। কোন মাছ হার্ট শক্তিশালী করে? এ ইলিশ মাছ, বি কাতলা মাছ, সি তেলাপিয়া মাছ, নাকি ডি শোল মাছ? সঠিক উত্তর এ ইলিশ মাছ। বৃষ্টিতে ভিজলে কোন রোগ হতে পারে? A sinus, B pneumonia, C malaria, নাকি ডি ফাঙ্গাল ইনফেকশন? সঠিক উত্তর সবগুলোই। কি খেলে অ্যালার্জি চুলকানি একদিনেই সেরে যায়? এ বাদাম, বি আনারস, সি লেবু, নাকি ডি মধু? সঠিক উত্তর বি আনারস। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। শরীরে রক্ত তৈরি হয় কোথা থেকে? এ হৃৎপিণ্ড, বি অস্থিমজ্জা, সি ধমনী, নাকি ডি কিডনি? সঠিক উত্তর বি অস্থিমজ্জা। একটি মাছি কতদিন বাঁচে? এ 30 দিন, বি 20 দিন, সি 7 দিন, নাকি ডি 5 দিন? সঠিক উত্তর এ 30 দিন। সকালে খালি পেটে ডাবের জল খেলে কোন রোগ সেরে যায়? এ দুর্বলতা, বি হজমের সমস্যা, সি অ্যালার্জি, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর এ এবং বি। 2025 সালে ভারতের জনসংখ্যা কত? এ 140 কোটি, বি 142 কোটি, সি 144 কোটি, নাকি ডি 146 কোটি? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানান। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব